Morning.
বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং।
বলো তোমরা সবাই কেমন আছো? এই যে আজকে সরস্বতী পুজোর দিনের পরে উঠে সারা রাত্রি যে আমি উঠে গেছি বলো, রাতে তিনটের সময় উঠে গল্প করছে বুঝলি।
তাই বাহ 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 বাহ।
হুম মামা রে মামাম দেখ না করে কি দেখ। আর একটু লেপ কাঁথা কিচ্ছু গায়ে রাখে না, সব লাথি দিয়ে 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 ফেলে দিচ্ছে। ওই জেগে বসে কতক্ষণ ধরে ইয়ে করলাম, কোয়েলও জেগেছিল বসে,
তোমার চোখে
দেখেছিস? দেখ দেখ একা একা খেলে যাচ্ছে মেয়ে। মামাম এই দেখ, শ্রী, ও শ্রী, শ্রী কই রে শ্রী আমার, আমার শ্রী কই, কই মা, মাটা কই? এই হচ্ছে সকালবেলা আমি দুধ রুটি খাচ্ছি, ব্রেকফাস্ট।
বললো কি মাসে গেল?
এই হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটির ফল দেখতেই পাচ্ছ। তো আমাদের গাছে হয়েছে, এই যে গাছ, এই যে গাছ, এই যে অনেক হয়েছে। এই দেখো গাছে এখনো অনেকগুলো হয়ে রয়েছে। এই যে ওই যে চারিদিক দিয়ে হয়ে আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই অনেক হয়েছে। ভেতরে ভেতরেও আছে অনেকগুলোই। Good afternoon everyone. তো আমি গেছিলাম একটু বাজারে মেয়েকে নিয়ে, আর এখন ভাত টাত খেয়ে বসলাম। মেয়েও খেলো, খেয়েই যে এখন খেলছে দেখো। অড্ডনা মাসি চলে গেলো ডিউটি, কোয়েল মাসি ফিরছে বাড়ি। তুই পাটা উঁচু করে আছিস কেন? নামা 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 আগে পা, পা নামাও, পাটা নামাও না গো, পাটা নামাও। হ্যাঁ নামাও তুমি পা, পা নামাও। যাই হোক কোয়েল আর বাবা আসছে, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলো, বাবার কয়েকটা রিপোর্টস বাকি ছিল, তো এমসে নিয়ে গেছে। আমার অবশ্য যাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে। তো এবার মেয়েকে নিয়েও ভাবছি একদিন যাবো, কিন্তু কবে যে হবে জানি না। তবে মেয়েকেও ডক্টর দেখাতে হবে, আমারও ডাক্তার দেখানোর দরকার রয়েছে। তো দেখা যাক, ওখানে এখন নাম লেখানোর ভীষণ প্রবলেম হচ্ছে, তো জানি না কীভাবে লেখাবো, ওইটা ফোন করতে হয়। কই রে আমার মা, এটা এটা ছোট্ট ছোট্ট। হ্যাঁ এই রে কারেন্ট চলে গেল, আমাদের এখানে বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। মেয়ে ভয় পেয়ে যাচ্ছে কোলে না।
দিদি কই? দিদি কই? হ্যাঁ দিদি, দিদি, হ্যাঁ দিদি, দিদি, হ্যাঁ দিদি, দিদি। ও এই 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 উঠলো, গালে না দিয়ে হাতে দেখো।
কি রে মা,
এই তোর মা ডাকে।
হ্যাঁ, ওরে
কি মাম্মা, কি হলো?
এই যে মা ডাকে, মা ডাকে, মা।
দাদুর সাথে গল্প হচ্ছে?
ও ও আর
কি রে বাবা,
মা কই তোমার? মা কই? মা কই? মা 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 মা। মা কই তোমার? মা কই দিদি? হুম, বলে গিজির দিচ্ছ, জিগির জিগির দিচ্ছ। ও ও যা, হ্যাঁ, হুম,
এই কোয়েল, এই ডোনা
দো
আয়।
আয় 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 আয়, আসো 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 আসো
ডোনা এটা নিবি তো নিয়ে যা,
আসো আসো
ওই ওই ওই
ওর খাবারটা দে না।
আসো আসো।
দেখ তো দাদুর সাথে কত গল্প হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হুম, বক বক বকম্বুড়ি। ওই ওই ওই, এটা কে রে?
আবার বুড়ি, এটা ঢাক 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 ঢাক, ঠান্ডা লাগবে ওর। ঢাক ঢাক ঢাক, শুধু লাথি দিয়ে দিয়ে ফেলে
প্যান্ট উল্টো
ওইটা আমার
দিচ্ছে।
পড়াচ্ছিস তো।
আমি না বাবা,
সোনা মা, সোনা।
ওইখানে ডাক দেই, ওই যে
দাদুর সাথে কথা বলবে, অন্য কারোর সাথে পছন্দ হচ্ছে না। কথা কও, কথা কও।
আরে কি দি?
দেখছো গল্প।
হ্যাঁ হ্যাঁ,
আমার বুড়ো এরম করে।
কই?
মামা কেমন করো ভুরু তুমি?
হুম, হও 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 ও হও।
ওঠ তো, ওঠ ওঠ, হাত ধর, দাঁড়া, দেখে দাঁড়া না, ওঠ, দেখ,
দাঁড়া, ওই ওই ধরিস না, একটু তোলা ধর।
এটা ও নিজে উঠছে।
ওঠ।
হ্যাঁ এবার দেখ, এবার দেখ পাটাও নিজে নিজেই বাঁধাবে।
জানি তো বাধায় দেয়, কেমন বাধায় দেয়, দেখেন। ওঠ।
এই দেখো বাবা,
ये कौन है? प्रभु देवा जगन्नाथ, मेरे मम्मा है, मेरे मम्मा।
তুই পায়ে পায়ের প্যান্টটা ভালো করে পরা, পেছনে পরানোই হয়নি।
বড় একটা বড়
যদি একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায়।
বুদু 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 বুদু
এই যে আমরা সবাই বসে বসে ওর সঙ্গে, পুচকুর সঙ্গে সবার আলাপ আলোচনা হচ্ছে।
দাদুরাই পছন্দ করে, বুড়ো বুড়ো পছন্দ, বুড়ো বুড়ো পছন্দ করে।
আর ডোনা এসে গেছে, গল্প দেখ।
হাতটা ভিজিয়ে ফেলাইছে পুরো।
এইটা পারবে নাকি? আরে এটা
বুঝ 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 বুঝ।
দাদারে ফোন করেছিলাম, বাবুদারে।
কি কয়?
ওই যে এখন তোর বিয়ের জন্য খুব টেনশনে আছে দাদা।
দেখছিস ও টেনশনে আছে, সেটাই বলছে। মিমির বিয়ে দিতেই হবে বলো। পাত্র চাই, পাত্র চাই, বিজ্ঞাপন দেব আমরা, পাত্র চাই, বিজ্ঞাপন দেব আমরা। পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের শোয়ার সময় হয়েছে এবং তার আগে যেটা করছে মাসি আর মাসির মেয়ে মিলে, এদিকে ফটো তোলা হচ্ছে, এদিকে আমার দিকে তাকিয়েছে, মানে আমি কি বলছি, মানে এত কথা শিখেছে দুজনে মিলে। এখন ফটো টটো তুলছে, বসে আছে। এবার আমি যাবো দাঁত মাজতে।
এই আমাদের সেলফি ম্যান, সেলফি ওম্যান,
হ্যাঁ মা জামা খায় না বাবা। দাঁত মাজতে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই আজকে।
selfie woman, খালি জামা খায়, খালি জামা খায়। আমার পুতুল, পুতুল না চুরি।
হ্যাঁ
শোনো বাবা, হাই করে দাও তো, হ্যালো হ্যালো বাবা, হ্যালো করে দাও তো, হ্যালো।
আজকে মাছ, ডাল, সবজি, তারপর দুধ ভাত এসব খাওয়া হয়েছে, সবাই মিলে খেয়েছি।
গুজু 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 গুজু, এই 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 মিষ্টি রস পড়ে খালি সারাদিন।
আর হচ্ছে বাইরে থেকে বেশ ভালোই ঘুরে নিয়ে এসছে। ওর কিছু মানে আজকে যে বেরিয়ে বেরিয়েছিলাম সন্ধ্যায়, বৃষ্টির পরে বৃষ্টি হয়েছে আজকে, খুব ঝড় নেমে বৃষ্টি হয়েছে, মানে প্রথম এইরকম বৃষ্টি হলো এই বছরের দু হাজার চব্বিশে আর কি। মানে এমনি হয়েছে হালকা টুকটাক বৃষ্টি, বাট এইরকম বৃষ্টিটা হয়নি তাই না? আজকে যেরকম হলো পুরো কালো মেঘ করে ঝড় মড় হয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তারপরে আমরা গেছিলাম একটু বাইরে, তো সেই কয়েকটা কাজ ছিল, মানে আমাদের খাটটা তো ভেঙে গেছে, তাই জিজ্ঞাসা করতে গেছিলাম দোকানে কিরম কি পড়বে। আর হচ্ছে ওর ওষুধ ছিল না, ওষুধ আনলাম, কিছু জিনিসপত্র আনার ছিল, তারপরে অনেকগুলো ব্যাপার ছিল, সে অনলাইনে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো ঘুরে টুরে সেই সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। আর এইদিকে দেখো সে কান্না করছে, হুম হুম আমাকে দেখাও বলছে আর কি। দেখ নে তোকে দেখালাম, হয়েছে? আবার দেখে আবার ইয়ে করছে, ইয়ে করছে সোনা, সোনা আবার ইয়ে করছে। হ্যাঁ তো চলো আর এখন যাবো, দাঁতটা ফটফট মানে তাড়াতাড়ি করে মেজে নেবো। ওষুধ টষুধ আমার খাওয়া হয়ে গেছে রাত্রিরে। আর কালকে আমরা যাচ্ছি হচ্ছে মনে হয়, মানে মনে হয় বলতে যাবো না কোয়েল, যাবো তো, যাবো হচ্ছে দিদির বাড়ি। মানে ও অনেকদিন ধরেই বলছিল আর যাওয়াও হয়নি। আর দিদির মেয়েটাও ওর জন্য ভীষণ মানে ইয়ে করে, তো সেই জন্য ভাবলাম যে ওদের বাড়িতে একটু গিয়ে ঘুরে আসবো। আর অনির্বাণ যে কবে আসবে জানি না, ওরও আসার কথা ছিল আজকালের মধ্যেই, বাট আসতে পারলো না, ডিউটি পড়েছে, শরীরটাও একটু মানে খারাপ আছে, তো সেই জন্যই আর কি ভাবলাম যে ঠিক আছে আমরা একটু ঘুরে টুরে চলে আসবো, কেননা অনেকবার করে ডেকেছে, আগেও ডেকেছে, যাওয়া হয়নি।
বক বক বকম বুড়ি, বক বক বকম বুড়ি, বক বক বকম বুড়ি, বক বক বকম বুড়ি।
তো চলো যাওয়া যাক দাঁত মাজতে। আর এরপরে ঘুমিয়েও পড়বো, রাত হয়ে গেছে অনেকটাই। এখন সময় হচ্ছে এগারোটা দুই। কালকে আমার মেয়ে এই টাইমে ঘুমিয়ে গেছিলো, কিন্তু আমি আজকে ঘুমোতে দিইনি।
না, এই সময় ঘুমিয়ে আবার রাত্রিবেলায় উঠে আবার বকর বকর করে গেছে।
হ্যাঁ কালকে তাই করেছে, তিনটের সময় উঠে গেছে, দুটোর সময় উঠে গেছে, খেলো, খেয়ে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত গল্প করছেন তিনি।
হুম,
তো সেই জন্য আজকে আর ঘুমোতে দিইনি, আজকে জাগিয়ে রেখেছি, আমরাও ঘুমোবো, ওকেও ঘুম পাড়াবো। তাহলে ও ছটা সাড়ে ছটায় উঠলে মোটামুটি সাতটা নাগাদ যদি ওঠে তাও ঠিক আছে, কিন্তু অত সকালে উঠলে আমার ঘুমের প্রচণ্ড সমস্যা হয়ে যায়।
ভাবছে কি এত কথা মা কার সাথে বলছে, মা মা এত কথা সব ঠিক করে দে, ঠিক করে দে, ঠিক করে দে।
হ্যাঁ সেটাই।
আনন্দ পায় আবার। হ্যাঁ, মশারিটা মুখে পড়লেও আনন্দ পায়, হাসে আবার। দেখ এটা এতই পাতলা মশারি তো কোনো সমস্যা হচ্ছে না।
পুটুরে কটৌরি।
তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করা যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ভ্লগে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ভ্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।
हमरी माँ कहाँ है, हमरी हमरी माँ कहाँ है, हमरी माँ।
Good night everyone, bye, tata, take care, love you.